গায়ে মেখে দেবো। হুম, মাছটাকে একটু উল্টে নেব। আ আ হলুদের তেলটা একটু গায়ে দিয়ে দিই। হুম, মাছটা চলো ভাজা হোক। এখানে একটু দিয়ে দেবো লবণের ছিটে। তো দিয়ে দিলাম লবণ, বাস এটা আমার কমপ্লিট। তো চলো মাছটা ভাজাও আমার হয়ে গেল। তো ফ্রেন্ডস দেখো, আমি এখানে হচ্ছে গিয়ে যে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা ভেজে নিচ্ছি। এটা কিন্তু পেঁয়াজ আর লঙ্কা শুধু এমনিতেই ভেজে নিচ্ছি, এটা খাওয়ার জন্য। এটার মধ্যে কোনো কোনো সবজি বা তরকারি করবো না, এটা শুধু এটাই এটাই একটা রেসিপি, পেঁয়াজ আর লঙ্কা ভাজা। জ্বরের মুখে না পেঁয়াজ আর লঙ্কা ভাজাটা খেতে আর কি ভালোই লাগে, যার জন্যই এটা করছি। তো দেখো কি সুন্দর করে ভেজে নিচ্ছি, এটা একদম লাল লাল করে ভেজে নেবো, খেতে একদম গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, দেখছো? আজকে রান্নাটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে বেশি। এদিকে আমার পুজো দেওয়াও শেষ, কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। তো এত গাড়ির শব্দ না কি ব্লগ করবো, এর জন্য আমার ব্লগ করতে ইচ্ছা হয় না। দেখো বেশি করে ফুল দিয়ে পুজো করলে সত্যি খুবই ভালো লাগে দেখতে, মনটাও ভালো লাগে। আমার বরমশাই গেছেন হচ্ছে গিয়ে চুল কাটতে। তো কখন গেছে, একটার দিকে চুল কাটতে গেছে, এখন বাজে আড়াইটা, এখনো আসার কোনো নাম নেই। তো দেখি আসুক কীরকম হিরো সেজে আসে, সেটাও দেখাবো তোমাদেরকে। এখনো আসতেছে না, আমার রান্নাই কমপ্লিট হয়ে গেল, এখনো আসতেছে না। দাঁড়াও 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 দাঁড়াও, কখন গেছিলে তুমি চুল কাটতে?
কি করবো, যে ভিড়, যে লাইন, আমি যে তার আগে দুই দুইজন তিনজন লাইন।
হ্যাঁ, বাপরে বাপ, দেখি কেমন চুল কাটছো একটু দেখাও বন্ধুদের, দেখাও একটু কেমন চুল কাটছো, দেখি পিছনটা দেখি। ওরে বাপ রে বাপ, আর্মি কাট দিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যাও, স্নান করো, ভাত খাবো। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, স্নান করে নাও, ভাত খাবো, ঘরে ঢুকবো না। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে এখন একটু দোকানের সামনে বসলাম, দুজন জোড়া শালিক দোকানের সামনে বসে আছি, জোড়া শালিক পান চিবোতে চিবোতে বসে গল্প করছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর কমেন্ট করবে সবাই লাইক করবে। আমি কিন্তু পান খাচ্ছি। আর হচ্ছে দেখো, হুম, এই যে আমার দোকান, এই দোকানের সামনেই বসে আছি, আর হচ্ছে কিন্তু রাস্তায় বসে আছি।
হ্যাঁ, আহ
এটা রাস্তা, এই যে আমার ছেলে, হাই করে দাও বাবা, হাই
আমি তো বাবা ডাম্পার গাড়ি চালাবো, আর একটা ডাম্পার গাড়ি চালাবো।
হাই। হচ্ছে গিয়ে এখন কয়েকটা শর্ট ভিডিও করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
তোমাদের কাছ থেকে আজকের জন্য আমি বিদায় নিয়ে নিলাম। টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা
কিছু বলবা?
না।
কিছু বলবা? ও লজ্জা পাচ্ছে, কিছু বলবে না। ঠিক আছে, কিছু না বলে নাই। ঠিক আছে, টাটা টাটা।
টাটা।